তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। বাতাস সুলাইমান নবীর সিংহাসনকে বাতাস প্রবাহিত হতো, এই সিংহাসন নিয়ে বাতাস উড়ে যেত এমন জমিন, যেই জমিনকে আমি বরকতপূর্ণ বানিয়েছি, তথা ফিলিস্তিন বা সিরিয়া। সুলাইমান নবী সকালবেলা কোথাও যাইতেন তো বাতাসকে বলতেন, এক মাসের দূরত্ব গিয়ে রাষ্ট্রের খবরাখবর নেওয়ার পর আবার বিকালবেলা বলতেন, আবার মুহূর্তের মধ্যে বাতাস সুলাইমান নবীর যে মূল রাজত্বের জায়গা সেখানে আবার বাতাস তাকে পৌঁছে দিতেন। এখন আপনারা একটু বলেন, সুলাইমান আলী সালামের যেই ক্ষমতা, ক্ষমতাটা কি কম না অনেক বেশি আল্লাহ দিছে? এত ক্ষমতা দান সুলাইমান নবীকে আল্লাহ দেওয়ার পরেও সুলাইমান নবী সব ক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করতেন। এই সমস্ত ক্ষমতার সমস্ত কৃতিত্ব ক্ষণে ক্ষণে তিনি আল্লাহকে দিতেন। এ হলো মুসলিম শাসকের গুণ, তিনি আল্লাহমুখী হবে। যেমন সূরা নামলের 15 থেকে 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমান নবীকে এলেম দিলাম, প্রজ্ঞা দিলাম। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। দাউদ নবী সুলাইমান নবী উভয়ে বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যেই আল্লাহ আমাদেরকে তার অনেক বান্দাদের উপর, আমাদেরকে তার বান্দাদের উপর সারা পৃথিবীতে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর। আলা কাসীরিম মিন ইবাদি মানে আল্লাহর অনেক বান্দাদের থেকে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। রাষ্ট্রনায়ক যিনি হবেন, মুসলমান রাষ্ট্রনায়ক, তিনি এটা বলবে, এই যে আমার প্রভাব প্রতিপত্তি, এটার প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ, তিনি এই মর্যাদা আমাকে দান করেছেন, যা সুলাইমান নবী দাউদ নবী শিখিয়ে দিচ্ছে। ফিলিস্তিন শাসন করছে ইয়াহুদি সম্প্রদায় যারা, প্রায় 418 বছর শাসন করছে ফিলিস্তিন। এর মধ্যে ইমানি শাসন ছিল 80 বছর। বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে 418 বছর, এর মধ্যে 80 বছর ছিল ইমানি শাসন।